সংসার মানেই রান্না করা। সংসারে প্রতিটা নারীকেই নিজের হাতে নিজের সংসারের সবগুলো কাজ গুছিয়ে করতে হয়, আর তার সাথে তো রান্না বান্না করতেই হয়। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপুরা ভাইয়ারা আপনারা সবাই কেমন আছেন? আমি খাদিজা আবারও চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা যারা আমার ভিডিওটা দেখেন, আমার পেজের সাথে আছেন, সবাইকে একটা রিকোয়েস্ট করব, আপনারা সবাই আমার ভিডিওগুলো বেশি করে শেয়ার করে দিবেন। আমার এই ভিডিওটা ছিল রমজান মাসের, তো অনেক বেশি ব্যস্ততার কারণে রমজান মাসেরও কয়েকটা ভিডিও রয়ে গিয়েছিল যেগুলো এডিট করতে পারিনি। তাই ভাবলাম এখন যেহেতু হাতে একটু সময় পেয়েছি, ভিডিওগুলো এডিট করে আপনাদের মাঝে শেয়ার করে দেই, সেই জন্য বলে দিলাম। কারণ অনেকেই ভাবতে পারেন যে এখন কিসের ইফতার করছি বা কিসের রান্নাবান্না করছি, তো এই জন্যই আমার আপুদের ভাইয়াদেরকে আমি আসলে জানিয়ে দিলাম যে এই ভিডিওটা মূলত আমার রমজানের ভিডিও। তো রান্নাবান্না করতে আমার ভীষণ ভালো লাগে, আর চেষ্টা করি সব সময় একটু ভালো করে রান্না করতে, কারণ রান্না বান্না হচ্ছে মানুষের জীবনের একটা অনেক গুরুত্বপূর্ণ অংশ আমি মনে করি, আর নারীদের তো আরও বেশি গুরুত্বপূর্ণ। কারণ সংসারে সকল কাজ যতই ভালো করে করার চেষ্টা করি না কেন, রান্নাটা একটু ভালো করেই করতে হয়, কারণ রান্না ভালো হলে খেতেও ভালো লাগে, আর খেতে ভালো হলে কিন্তু অনেক বেশি প্রশংসাও পাওয়া যায়। আর আপনাদের ভাইয়া সবসময় আমাকে বলে আমার রান্নাবান্না অনেক ভালো হয় আগের থেকে। আর যদিও আমি কোথাও রান্নাবান্না শিখিনি, নিজে থেকেই সবসময় চেষ্টা করি বিভিন্ন জিনিস রান্না করার জন্য, সেইখান থেকে আইডিয়া করে নিজে সব কিছু রান্নাবান্না করছি। কারো কাছে হাতে থেকে শিখিনি বা হাতে ধরে আমার আম্মুকে বা কাউকে আমাকে শেখাতে হয়নি, ইউটিউব দেখেই প্রায় আমার রান্নার হাতে খড়ি। আর কিছুটা অভিজ্ঞতা যখন আম্মু রান্না করতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম, এইভাবেই আসলে আমি রান্নাবান্নাগুলো শিখেছি। আর আজকে লাউ শাক ভাজি করেছি, আর এই লাউ শাক ভাজিটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো ইলিশ মাছ ভুনাও করেছিলাম, আর যেহেতু এগুলো আমাদের ভোলার ইলিশ, আর ভোলার ইলিশ খেতে অনেক বেশি মজা হয়। ইলিশ মাছ আপনাদের কার কার পছন্দ আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আর এইখানে ছিল গুঁড়া মাছের চচ্চড়ি। তো আজকে গুঁড়া মাছ চচ্চড়ি, ইলিশ মাছ, লাউ শাক ভাজি করেছিলাম, সাথে তো সন্ধ্যায় ইফতারের আয়োজন ছিলই। আর আজকে যেহেতু বাসায় আব্বু এসেছিল, এই জন্য দুই পদের মাছ রান্না করেছি। এখানে আব্বু আমাদের সাথে ইফতারি করেছিল, আব্বু একটু কাজে এসেছিল, এজন্যই একসাথে আমি, আপনাদের ভাইয়া এবং আব্বু আমরা একসাথে ইফতার করে নিলাম। তো এই প্রথম আমার আব্বুকে ভিডিওতে বা ক্যাপচার করতে পেরেছি, কারণ আব্বু অনেক বেশি ব্যস্ত থাকে কাজে, কখনই আসলে আসতে পারে না, সময় করে উঠতে পারে না। আর একই জায়গায় থাকার কারণে একটু আমার বাসার কাছেই যেহেতু থাকে, এই জন্য আজকে এসেছিল, আমাদের সাথে ইফতারিও করলো। তো আজকের ইফতারটা করলাম আমরা একসাথে, এবং ইফতারের পর এখানে আমি মিষ্টি কুমড়াও রান্না করেছিলাম ডিম দিয়ে, সেটা বলতে ভুলে গিয়েছিলাম। এগুলোই ছিল আমার আজকের রান্নাবান্না মূলত। আর আজকের রান্নাবান্নার পরে আমরা ইফতার করার পরে বাসায় রেস্ট নিচ্ছিলাম। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং সবসময় আমার পেজের সাথেই থাকবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।